হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আমার নতুন একটি ব্লগ নিয়ে আসছি, আর এটা হচ্ছে শীতের রাতে আমি কিভাবে নিজের স্কিনটাকে কেয়ারিং করি আর কি কি দেই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেহেতু নতুন আমি, তো আপনাদের ভালোবাসা অনেক অনেক প্রয়োজন আমার। তো চলেন আজকে দেখাই কিভাবে আমি আমার skin care routine. আমি সবসময় একটা জিনিস প্রিফার করি, আর সেটা হচ্ছে জনসনের। তো আমার স্কিনটা একটু মানে অয়েলিও না, আবার হচ্ছে শুষ্কও না, কিন্তু শীতে খুবই শুষ্ক থাকে, তো যে কারণে আমার এই সামান্য জনসনের ক্রিমটাতে হয় না। তারপরে এটা আগে দিয়ে নিই, যেহেতু এটা ফেসটাকে অনেকটা ময়শ্চারাইজিং করে, একটু গ্লো করে, বেশি না। আর ফর্সার থেকে আসলে মূলত যে প্রধান একটা কাজ হচ্ছে সেটা হচ্ছে মুখটা পরিষ্কার থাকুক, মুখে কোনো দাগ না থাকুক, এটা আমার কাছে বেশি ভালো লাগে। কারণ মুখে দাগ থাকলে না, যদি ফর্সাও থাকে তারপরে সুন্দর লাগে না, আমি মনে করি যেটা। তো আলহামদুলিল্লাহ আমার ফেসে কোনো দাগ নেই। তো এরপর আমি আবার ভেজলিনটা দিয়ে নিয়েছি, কারণ যেহেতু খুব ঠান্ডা পড়ছে এদিকে, তো যদি একটু ভালোভাবে দিয়ে নিই আমাদের মুখে ফাটার সমস্যাটা একটু দূর হবে। আমি ঠোঁটেও আবার বেশি করে দিয়ে নিয়েছি, আর গালের দুপাশটাতে একটু বেশি করে, নাকের সাইডটাতে একটু বেশি করে দিয়ে রাখি, যাতে ডার্ক সার্কেলটা একটু কম পড়ে বা ফাটাটা একটু কম পড়ে। তারপর যেটা আমি করি আর সেটা হচ্ছে এই যে আমার চুলগুলো দেখতে পাচ্ছেন, আর আজকে চুলগুলো তো আমি অনেক ক্রিম্পিং করেছিলাম নিজে একটু বাসায় কাজ করার জন্য। তো বাসায় কাজ করার পর আমার চুলগুলো দেখতেই পাচ্ছেন খুব ফুলে আছে, মানে নিজের কাছে মনে হচ্ছে আল্লাহ এত এত চুল আমার। আসলে সত্যি বলতে আমার এত চুল না, আমার একদম কম চুল। আগে চুল ছিল আলহামদুলিল্লাহ ভালো, বলে না নিজের পায়ে নিজে কুড়াল দিই, তো বিভিন্ন রকমের কালার করে করে আমার চুলের বারোটা বাজিয়ে দিয়েছি। আর আমি প্রতিদিন একটাই করি, আর সেটা হচ্ছে এই যে মাথায় একটা টুস করে খোপা বেঁধে নিয়েছি আর একটা কাঁকড়া দিয়ে চুলটা টুস করে বেঁধে ফেলেছি। আর হ্যাঁ অবশ্যই বলবেন এই ছোটো কাঁকড়াটা হলেই আমার হয়ে যায়, আমার এর থেকে বেশি দরকার পড়ে না। আর thank you for watching, subscribe করতে ভুলবেন না।